আদালতের নির্দেশনার পরও ক্ষতিপূরণ পায়নি ভোলায় লঞ্চ ডুবিতে নিহত, নিখোঁজ ও আহতদের পরিবার। দুই হাজার তিন সালের এই দিনে আট শতাধিক যাত্রী নিয়ে এমভি নাসরিন লঞ্চটি চাঁদপুরে মেঘনার মোহনায় ডুবে প্রাণ হারায় অন্তত তিনশো নয় জন। এখনও নিখোঁজ অনেকে। দ্রুত অর্থ সহায়তা দেওয়ার দাবি জানিয়েছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো।
চোদ্দ বছর আগে ঢাকা থেকে ভোলা যাওয়ার পথে মেঘনার মোহনায় এমভি নাসরিন ডুবে গেলে ছেলে মেয়ে নাতি নাতনি সহ সলিল সমাধি হয় এক পরিবারের ছাব্বিশ জনের। অনেক খুঁজেও কারো মরদেহ পাননি শাহজাহান। সেদিনের দুঃসহ স্মৃতি মনে করে এখনো আঁতকে ওঠেন তিনি।
তিন মাস পর্যন্ত নদীতে ট্রলার ভাড়া করে বাচ্চা করে টোকাইছি, কোনোদিন আমি একটা লাশ পাই না।
পরিবারের উপার্জনক্ষম সদস্যদের হারিয়ে অনেকের দিন কাটছে অর্থকষ্টে।
আমার একটা ছেলে ছিল, ওই ছেলেটা কামারুচি করতো, আমার সংসারটা কোনো রকম চলত। এখন আমি চলিত অচলিত অবস্থায় আমার সংসারটা চলতেছে না।
দুর্ঘটনার পর সরকারের দেয়া পনেরো হাজার টাকা ছাড়া আর কোনো সাহায্য পায়নি এসব পরিবার। ক্ষতিপূরণের দাবিতে দুই হাজার চার সালে মামলা হয়। গত বছরের ফেব্রুয়ারিতে নিহত ও নিখোঁজ প্রত্যেকের পরিবারকে দশ লাখ টাকা এবং আহতদের এক লাখ টাকা ক্ষতিপূরণের রায় দেন আদালত। আপিলে নিম্ন আদালতের রায় বহাল রাখেন হাইকোর্টও।
আমাদের দাবি ছিল আঠাশ কোটি, পরে কোর্ট না বলছে না সতেরো কোটি আমাদেরকে দিয়েছেন, আমরা এই ডিক্রিটা পেয়েছি। এই ডিক্রির তারা বাতিলের জন্য আবেদন করছিলেন বিবাদ মলস মালিক সমিতি সব বিআইডব্লিউটিএ যেটা সরকারকে রিপ্রেজেন্ট করে, তারা হাইকোর্ট পর্যন্ত তারা সাফল্য হলেন, আমরা জিতছি। এখন আমরা এই টাকাটাই আমরা আদায় করতে পারবো ইনশাল্লাহ।
আদালতের রায় পেলেও ক্ষতিপূরণের অর্থ কবে পাওয়া যাবে তা জানে না কেউই। দ্রুত আর্থিক সহযোগিতা পেতে কাজ করছে আইনি সহায়তা সংস্থা ব্লাস্ট।
রাষ্ট্রের পক্ষ থেকে শীঘ্রই এক্সিকিউশন কেস ফাইল করা হবে এবং এক্সিকিউশন কেস ফাইল করার পরে এই টাকাটা আদায়ের চেষ্টা করা হবে। এই পর্যন্ত আমি বলতে পারি। আর আদায় করতে গেলে অবশ্যই একটু সময় লাগবে।
আদালতের নির্দেশনা বাস্তবায়নে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন বিচারক, আইনজীবী ও দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তরা। Independent news desk.